মাছের মাথা দিয়ে এই কুমড়ো শাকটা আমি তোমাদের বানিয়ে দেখাবো। ভ্যারাইটি মৌ কিচেনে আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমি কড়াইতে মাছ ভেজে নিয়েছি, এখানে মাছগুলো ভেজে নিয়েছি। আমি মাছগুলো দিয়ে অন্য একটা রান্না করে নেবো, মাছের ঝাল করে নেব। আর এই মাছের মাথা দুটো দিয়ে আমি আজকে একটা রেসিপি বানাবো, তোমরা দেখতে থাকো। এখানে আমি দেখো বড়িটাও ভেজে নিয়েছি, এগুলো আমি ভেজে নিয়ে তারপরে রান্নাটা শুরু করছি। আর এখানে নিয়ে নিয়েছি দেখো, এখানে নিয়ে নিয়েছি কুমড়ো শাক। আজকে আমি এই কুমড়ো শাকেরই রেসিপি করব, তোমরা দেখতে থাকো। কুমড়ো শাক তোমরা তো অনেক রকম করে খেয়েছো, আজকে আমি কুমড়ো শাক দিয়ে মাছের মাথা দিয়ে তোমাদের বানিয়ে দেখাবো। আমি এখানে প্রথমেই দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। দেখো পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখানে দেখো পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আমি একটা গোটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে দেখো আমি আলু বেগুন নিয়ে নিয়েছি, আর একটা পটল ছিল এটাও আমি কুচিয়ে দিয়েছি এর মধ্যে। আমি আলু আর বেগুনটা এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে আলু আর বেগুনটা দেখো একটু ভেজে নেব, নিয়ে তারপর এখানে দেখো আমি নুন দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি নুন দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। তোমরা বানালে তোমাদের মতন দিয়ে নেবে। আমি এখানে দিচ্ছি গুঁড়ো লঙ্কা, আর এখানে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এখানে দেখো আমি আদা বাটা দিয়ে দিচ্ছি এক চামচে। এখানে দেখো বন্ধুরা কুমড়ো শাকটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটু জড়িয়ে নিয়ে তারপর দেখো। এখানে দেখো আমি কুমড়ো শাকটা একটুখানি চাপা দিতেই জড়ে গেছে। আমি এবারে দেখাচ্ছি, দেখো একদম জোরে একটুখানি হয়ে গেছে, তখন পুরো কড়া ভর্তি হয়ে গেছিল। আমি দেখো এতে কি কি দিই তোমরা দেখতে থাকো। এখানে দেখো আমি সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আমি এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, কেননা এই যে সর্ষের যে খোলাগুলো আছে এগুলো গেলে গ্যাস অম্বল হয়, আমি এই জন্যে ছেঁকে নিচ্ছি।
এ দেখো বন্ধুরা, আমি যে কাঁচা লঙ্কাটা আর সর্ষেটা বেটেছিলাম তার মধ্যে দেখো এতটা খোলা বেরিয়েছে। অন্তত এই গরমে তোমরা অন্তত এরকম পেস্ট করে একবার হলেও ছাঁকনি দিয়ে ছেঁকে নেবে যদি তোমরা সর্ষেটা খাও। আর ফেলে দিলেই ভালো হয় এই জিনিসটা, এইটা গিয়ে কিন্তু গ্যাস হয়, অম্বল হয়, তাই জন্য এই খোলাটা এই গরমে অন্তত এইটা তোমরা এরকমভাবে করে নিও, তাহলে আর গ্যাস অম্বলটা হবে না। এখানে দেখো বন্ধুরা, আমি সর্ষেটা ছেঁকে দিয়ে নিয়েছি, একটু ফুটে গেলে তারপরে আমি কি করছি তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু লাউ শাক, এই কুমড়ো শাক বলে আমি লাউ শাক বলে ফেলছি বন্ধুরা, এটা কুমড়ো শাক আছে, ওই জন্যে আমি একটু চিনি দিয়ে নিলাম। দিয়ে এইবারে দেখো কি করি। এখানে দেখো আমি ঢাকাটা খুলে নিয়েছি, আর দেখো ভালো মতো সিদ্ধও হয়ে গেছে। আর দেখো আলুগুলো সব গলে যাচ্ছে, দেখতে পাচ্ছ। ডাঁটাগুলোও দেখো নরম হয়ে গেছে। আমি এখানে বড়িটা দিয়ে দেব। দেখো বড়ি ভেজে রেখেছিলাম, বড়িটাও দিয়ে দিলাম। এখানে দেখো আমি মাছের মাথা দুটো নিয়ে নিয়েছি, আমি ভেঙে নিয়েছি। এই তরকারিটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাছের মাথাটা। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবো। একটু একটু গরম মশলা দিয়ে দেবো বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি এখানে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, যেহেতু মাছের মাথাটা দিয়েছি ওই জন্যে গরম মশলাটা একটু দিয়ে নিলাম। এবারে একদম শুকনো হয়ে গেলে নামিয়ে নিয়ে তোমাদের
এই কুমড়ো শাক মাছের মাথা দিয়ে বড়ি দিয়ে আমি তরকারিটা বানিয়ে দেখালাম। এই চচ্চড়িটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরমভাবে না যদি খেয়ে থাকো একবার হলেও খেয়ে দেখতে পারো বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।